আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলা শিশু উদ্যানে আট দিনব্যাপী আদি মহোৎসবের উদ্বোধন করেছেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, ত্রিপুরার অর্গানিক পণ্যের আন্তর্জাতিক চাহিদা বাড়ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার উত্তর পূর্বাঞ্চলের ব্যাপক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মহিলাদের জাতীয় সিনিয়র ক্রিকেটের সীমিত ওভারের আসরে গ্রুপের পঞ্চম খেলায় ত্রিপুরা জয়লাভ করেছে। এবারে বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলা শিশু উদ্যানে আট দিনব্যাপী আদি মহোৎসবের উদ্বোধন করেছেন। ভারত সরকারের জনজাতি মন্ত্রকের অধীন Tribal Cooperative Marketing Development Federation of India Limited বা ট্রাইফেড আয়োজিত এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, জনজাতিদের আর্থসামাজিক মান উন্নয়নে কেন্দ্রীয় সরকারের একটি অন্যতম কর্মসূচি হল আদি মহোৎসব। তিনি বলেন, আদি মহোৎসব বা আদি বাজার প্ল্যাটফর্মের মাধ্যমে ভারতের বিভিন্ন প্রান্তের আদিবাসী শিল্পীদের শিল্পকলা, সংস্কৃতি, হস্তশিল্প, খাদ্য সংস্কৃতি প্রদর্শিত হবে। এর মাধ্যমে তাদের ঐতিহ্য, দক্ষতা ও সংস্কৃতির বিনিময়কে উৎসাহিত করবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ট্রাইফেডের ম্যানেজিং ডিরেক্টর এম রাজা মুরুগান। উপস্থিত ছিলেন মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দে, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব কে শশীকুমার। এই মহোৎসবে মোট পঞ্চাশটি বিভিন্ন সামগ্রীর স্টল রয়েছে, তার মধ্যে উত্তর পূর্বাঞ্চলের চুয়াল্লিশটি স্টল রয়েছে। আদি মহোৎসবে পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড ও ওড়িশা থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। আদি মহোৎসবে প্রতিদিন হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, ত্রিপুরার অর্গানিক পণ্যের আন্তর্জাতিক চাহিদা বাড়ছে। সম্প্রতি জার্মানির নুরেমবার্গে আয়োজিত বায়োফ্যাক টোয়েন্টি টোয়েন্টি সিক্স প্রদর্শনীতে তিনি কথা বলেন। তিনি বলেন, ত্রিপুরার অর্গানিক পণ্য মুগ্ধ জার্মান ক্রেতারা রাজ্য থেকে পাঁচশো মেট্রিক টন আদা এবং কুড়ি metric ton bird's eye chilli order দিয়েছেন। ত্রিপুরার জন্য জৈব চাষ কেবল নতুন উদ্যোগ নয়, এটি একটি জীবনধারা। রাজ্যের ভৌগোলিক অবস্থান, বৈচিত্র্যময় জীববৈচিত্র্য, প্রচুর বৃষ্টি, বনভূমি এবং প্রাচীন কৃষি চর্চার ঐতিহ্যে জৈব চাষ কৃষকদের জীবনধারাকে অনন্য রূপ দিয়েছে। টিআরবিটি পরিচালিত এসটিজিটি পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছে। রাজ্যে মোট তেষট্টিটি কেন্দ্রে উনিশ হাজার নশো একষট্টি পরীক্ষার্থী পরীক্ষায় বসেন। টিআরবিটির চেয়ারম্যান প্রত্যুষ রঞ্জন দেব বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শনের পর জানান, সবকটি পরীক্ষা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে পরীক্ষা সম্পন্ন হয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে Association of Service Engineers of Tripura ASSET এর ষষ্ঠ দ্বিবার্ষিক সাধারণ সম্মেলন আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন। তিনি বলেন, নিয়মিত রক্তদান জীবন বাঁচানোর পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা বাড়িয়ে তোলে। তিনি তরুণদের স্বেচ্ছায় রক্তদানে অংশ নেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
আগামীকাল মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক বিশেষ তিথি। পঞ্জিকা অনুযায়ী এবছর শিব চতুর্দশী তিথি রবিবার বিকাল চারটা উনপঞ্চাশ মিনিটে শুরু হয়ে সোমবার বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত চলবে। রাজ্যের বিভিন্ন শিব মন্দির ও শিববাড়িতে এই উপলক্ষে বিশেষ পূজার্চনার আয়োজন করা হয়। উদয়পুরের মহাদেব বাড়ি, আগরতলার আসাম রাইফেলস শিববাড়ি, সেন্ট্রাল রোডের শিববাড়ি প্রভৃতি শিববাড়ি ইতিমধ্যে আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। শিব চতুর্দশীর পূজা উপকরণ বেল, বেলপাতা, ধুতরা ফুল ইত্যাদি উপকরণে বাজারগুলো ইতিমধ্যে সেজে উঠেছে। রাজ্যে আজ এবছরের প্রথম মেগা লোক আদালত অনুষ্ঠিত হয়। রাজ্যের আঠাশটি বেঞ্চে তেইশ হাজার ছশো আটানব্বইটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি টি অমরনাথ গৌর আজ আগরতলা আদালত চত্বরে আয়োজিত মেগা লোক আদালত পরিদর্শন করেন। প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের উদয়পুর সাব সেন্টারের পরিচালিকা রাজযোগিনী ব্রহ্মকুমারী প্রজ্ঞা বেহেনজি গতকাল বিকেলে প্রয়াত হয়েছেন। তার মৃত্যুতে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গভীর শোক প্রকাশ করেছেন। এ খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার উত্তর পূর্বাঞ্চলের ব্যাপক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আজ গুয়াহাটিতে একটি বুথ বিজয় সংকল্প সভায় তিনি কথা বলেন। তিনি বলেন, গত এগারো বছরে উত্তর পূর্বাঞ্চলে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি বরাদ্দ করা হয়েছে।
नॉर्थ ईस्ट हमारे लिए अष्टलक्ष्मी है। इस वर्ष का बजट अष्टलक्ष्मी के लिए बीजेपी एनडीए के विजन को और मजबूती देने वाला है। बजट में बहुत अधिक फोकस नॉर्थ ईस्ट को आर्थिक रूप से आत्मनिर्भर बनाने पर है।
এর আগে প্রধানমন্ত্রী আজ আসামে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকারও বেশি মূল্যের বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও সূচনা করেছেন। গুয়াহাটিতে তিনি তিন হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত ব্রহ্মপুত্র নদীর উপর কুমার ভাস্কর বর্মা সেতুর উদ্বোধন করেন। কামরূপ জেলার আমিনগাঁওয়ে আইআইএম গুয়াহাটির অস্থায়ী ক্যাম্পাস এবং উত্তর পূর্ব অঞ্চলের জন্য জাতীয় ডেটা সেন্টারের ভার্চুয়াল উদ্বোধন করেন। প্রধানমন্ত্রী ভারতের চারটি শহরের জন্য পিএম ই বাস সেবা প্রকল্পের আওতায় দুশো পঁচিশটি বৈদ্যুতিক বাসের সূচনা করেন। এর আগে প্রধানমন্ত্রী ডিব্রুগড় জেলার একটি জাতীয় মহাসড়কের পাশে নির্মিত মোরান বাইপাসে জরুরি অবতরণ সুবিধার উদ্বোধন করেন এবং যুদ্ধ বিমান, পরিবহন বিমান এবং হেলিকপ্টারের আকাশ প্রদর্শনী প্রত্যক্ষ করেন।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বাংলাদেশের নির্বাচনে অসাধারণ জয়ের জন্য বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানিয়েছেন। আজ আগরতলার সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর ত্রিপুরার সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। বাংলাদেশের সঙ্গে ত্রিপুরার কৃষ্টি ও সংস্কৃতির মিল রয়েছে, সেই সঙ্গে ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে উভয় দেশের জনগণের শান্তি, অগ্রগতি এবং সমৃদ্ধি আরও বাড়বে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরও মজবুত হবে বলে তিনি আশা প্রকাশ করেন।
आने वाले दिन जो प्राइम मिनिस्टर बनेंगे उनको मैं बधाई देना चाहता हूं और हम चाहते हैं इंडिया और बांग्लादेश के साथ अच्छा एक रिलेशन बने और खास करके त्रिपुरा के लिए तो बहुत महत्व रखते हैं और बांग्लादेश का तो वहाँ का कृष्टि, संस्कृति और कल्चर एवरीथिंग त्रिपुरा के साथ बहुत मिलजुल है। तो मैं उम्मीद करता हूँ रिलेशन ये फिर से रिस्टोर होगा और फिर से एक नया बांग्लादेश बनेगा और उस बांग्लादेश के साथ इंडिया का अच्छा रिलेशन होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বাইশে ফেব্রুয়ারি রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো একত্রিশতম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তা ভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও toll free number one eight zero zero one one seven eight zero zero নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। কেন্দ্রীয় নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী আজ বলেছেন যে সরকারের লক্ষ্য হল প্রতিটি কর্মক্ষেত্র মহিলাদের জন্য নিরাপদ করা এবং তাদের জন্য সমান কাজের সুযোগ প্রদান করা। নয়াদিল্লিতে কর্মক্ষেত্রে মহিলাদের সুরক্ষা সংক্রান্ত জাতীয় সম্মেলনে তিনি বলেন যে she box portal মহিলাদের জন্য কর্মক্ষেত্রে তাদের অভিযোগ নথিভুক্ত করা সহজ করে তুলেছে। তিনি আরও বলেন, বিকশিত ভারতের যাত্রায় কর্মক্ষেত্রে মহিলাদের নিরাপত্তা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি এবারের কেন্দ্রীয় বাজেটে নারী ক্ষমতায়নের বিষয়ে গুরুত্ব দেওয়ায় প্রশংসা করেন। কেন্দ্রীয় মন্ত্রী উজ্জ্বলা যোজনা, মুদ্রা যোজনা এবং নারী কল্যাণে গৃহীত সরকারের অন্যান্য প্রকল্পগুলির বিস্তারিত উল্লেখ করেন। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রক কর্তৃক আয়োজিত কর্মক্ষেত্রে নারীর নিরাপত্তা বিষয়ক জাতীয় সম্মেলনের লক্ষ্য হল সকল ক্ষেত্রে মহিলাদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ এবং হয়রানিমুক্ত কর্মক্ষেত্র তৈরি করা। এর লক্ষ্য কর্মক্ষেত্রে নারীদের যৌন হয়রানি প্রতিরোধ, নিষেধাজ্ঞা এবং প্রতিকার আইন দু হাজার তেরোর বাস্তবায়ন জোরদার করা। সম্মেলনে উপস্থিত ছিলেন নারী ও শিশু উন্নয়ন প্রতিমন্ত্রী সাবিত্রী ঠাকুর। সীমান্ত এলাকার জনগণের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে সীমান্ত রক্ষী বাহিনীর একশো একুশ ব্যাটালিয়নের উদ্যোগে সাবরুমের সীমান্ত গ্রাম হারবাতলি, চিতাবাড়ি, শ্যামপাড়া ও ভাঙামুড়ায় সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে স্থানীয় জনগণের মধ্যে মশারি, বর্ষাকালীন জুতো এবং স্কুল ছাত্রছাত্রীদের জন্য raincoat, school bag, pencil, জ্যামিতি বক্স সহ অন্যান্য শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। বিধায়ক দীপঙ্কর সেন আজ বিলোনিয়া সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের শঙ্কর মঠে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থ ব্যয়ে নির্মিত পাঠাগার অফিস গৃহের দ্বার উদ্ঘাটন করেন। উপস্থিত ছিলেন শঙ্কর মঠের সভাপতি রতন সেন। খেলার খবর। মহিলাদের জাতীয় সিনিয়র ক্রিকেটে সীমিত ওভারের আসরে গ্রুপের পঞ্চম খেলায় ত্রিপুরা জয়লাভ করেছে। আজ রাঁচিতে অনুষ্ঠিত খেলায় রাজ্য দল সতেরো রানে গোয়াকে হারিয়ে দেয়।
Colonel C K Naidu trophy অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় ত্রিপুরার বিরুদ্ধে বড় স্কোর গড়েছে অন্ধ্রপ্রদেশ। মুলাপাদু ডিভি আর মাঠে তিন উইকেটে তিনশো আটান্ন রান করে ব্যাট করতে নেমে দ্বিতীয় দিনে স্বাগতিক অন্ধ্রপ্রদেশ প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে পাঁচশো উনসত্তর রান করে। জবাবে রাজ্য দল প্রথম ইনিংসে দিনের শেষে দুই উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করে। কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজান স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল খেলায় মণিপুরের রেনেদাই এফসি দল জয়লাভ করেছে। খেলার নির্ধারিত সময় অতিরিক্ত সময় গোলশূন্য থাকার পর পেনাল্টি শুট আউটে মণিপুরের রেনেদাই এফসি দল তিন এক গোলের ব্যবধানে ত্রিপুরা পুলিশ দলকে হারিয়েছে। আবহাওয়ার খবর, আগামী কাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরও একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ আগরতলা শিশু উদ্যানে আট দিনব্যাপী আদি মহোৎসবের উদ্বোধন করেছেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ বলেছেন, ত্রিপুরার অর্গানিক পণ্যের আন্তর্জাতিক চাহিদা বাড়ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার উত্তর পূর্বাঞ্চলের ব্যাপক উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মহিলাদের জাতীয় সিনিয়র ক্রিকেটের সীমিত ওভারের আসরে গ্রুপের পঞ্চম খেলায় ত্রিপুরা জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।